আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কী অবস্থা সবার? তো চলে আসলাম অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন কিছু নিয়ে। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। অনেকদিন পরে যেহেতু ভিডিও নিয়ে আসছি, তো আমি ভাবলাম যে উইদাউট কোডিং কীভাবে একটা অ্যাপ্লিকেশন মেক করা যায়, তাও আবার হাই কোয়ালিটি। তো সেটা চিন্তা ভাবনা করে আমি একটা অ্যাপ্লিকেশন মেক করেছি, তাও আবার উইদাউট কোডিং ডিপোজিট অ্যাপ্লিকেশন, ঠিক আছে? আপনারা যারা ডিপোজিট অ্যাপ্লিকেশন আর্নিং যে অ্যাপসগুলো খুঁজতে আছেন, ডিপোজিট আর্নিং যে অ্যাপসগুলো খোঁজেন আপনারা, তো সেরকমেরই একটা ডিপোজিট আর্নিং অ্যাপস আপনাদের জন্য আমি মেক করেছি। এবং এই অ্যাপ্লিকেশনটি যে অ্যাপসটি যে মেক করা হয়েছে, এই অ্যাপসটা আপনারা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং এটা করুলার দিয়ে মেক করা হয়েছে। তো আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনের এআই ফাইল আমার কাছ থেকে বাই করে নিয়ে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, অথবা অ্যাপ্লিকেশন এআই ফাইল, তারপরে অ্যাপ্লিকেশনটা যদি আমার কাছ থেকে বানায় নিতে চান তাও বানায় নিতে পারবেন। তো আরেকটি কথা, সেটা হলো এই অ্যাপ্লিকেশন দিয়ে যদি কেউ আমার সাথে পার্টনারশিপে কাজ করতে চান বা পার্সেন্টেজে, ঠিক আছে, তো তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং হোয়াটসঅ্যাপে কথা হবে, ওখানে আপনারা আমার সাথে পার্সেন্টেজ হিসেবেও কাজ করতে পারে। তো যাই হোক, আজকের অ্যাপ্লিকেশনটার আমি বিস্তারিত একটু ডিটেলস দেখাবো এবং অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো আমরা আগে অ্যাপ্লিকেশনটি ওপেন করি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে simple log in sign up রাখা হয়েছে, তো এটা আসে নাই যেহেতু ওটা সিম্পল রাখা হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই অ্যাপসটা নিয়ে ডাউনলোড করে আপনার অ্যাপসটা দেখতে পারেন যে কীভাবে কী সিস্টেমগুলো রাখা হয়েছে, একদম সব A to Z details যদি দেখতে চান, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে যখন একটা ইউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবে, একদম হোম পেজে ঠিক এরকমেরই আসবে, ঠিক আছে। হোম পেজে ঠিক এরকমের অপশন আসবে। এখানে চাইলে আপনি আরও নিচে আরও লেখা, আরও অ্যাড দিতে পারেন, ঠিক আছে। এটা একটা অ্যাড চলতে আছে, হ্যাঁ। তো এটা একটা মেসেজ ইউজারদের জন্য। তারপরে যখন কেউ এই দুইটা ক্লিক না করে সরাসরি যখন কেউ অ্যাকাউন্টে ক্লিক করবে, অ্যাকাউন্টে ঠিক এরকমের একটা ডিটেলস আসবে। এখানে ব্যালেন্স দেখাইবে, এখানে রিচার্জের অপশন দেখাইবে, রিচার্জ, প্রত্যাহার, ঠিক আছে, আমার ইনকাম বা আমার ডিভাইসের আয় দেখুন, তারপরে রিচার্জের ইতিহাস, উত্তোলনের ইতিহাস, আমাদের সম্পর্কে লগ আউট, ঠিক আছে। বাস সিম্পল, ঠিক আছে, একদম সিম্পল অ্যাপসটা রাখা হয়েছে, বাট অ্যাপসটার ভিতরে অনেক হাই কোয়ালিটির যে সিস্টেমগুলো দেওয়া যায়, তো ওইটাই আমি দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো যখন একটা ইউজার আমাদের অ্যাপসে ঢুকবে, ঠিক আছে, বা এই অ্যাপসে ঢুকবে, ঢোকার পরে সে কাজটা করবে কি, কি কাজ করবে, একটা নতুন ইউজার ঢোকার পরে সর্বপ্রথম এই যে পণ্যর যে অপশনটা আছে, এই পণ্য অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে কিছু আমাদের অ্যাড দেওয়া থাকবে বা আপনাদের কিছু অ্যাড দেওয়া থাকবে। এখানে এই অ্যাডগুলো সব আপনারা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। আমি এখানে এই সিস্টেমে রাখছি, আপনি চাইলে আরও অন্য সিস্টেমে অ্যাটাচ করতে পারেন। এই যে নাম চেঞ্জ করতে পারবেন, ব্যালেন্স চেঞ্জ করতে পারবেন, এখানে ডিটেলস A to Z সবই চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে এই যে অ্যাডটা যদি কেউ কিনে, ঠিক আছে, এটার মূল্য রাখা হয়েছে 1000 টাকা এবং এটা 90 দিন চলবে এবং দৈনিক আয় রাখা হয়েছে 250 টাকা এবং এটা মোট আয় দেখাচ্ছে যে 22,500 টাকা, ঠিক আছে। তো এইরকমের একটা অ্যাড থাকবে। তখন যখন এই অ্যাডটা দেখবে একটা ইউজার, তখন দেখবে যে না, এটা তো খুব ভালো, তখন এই অ্যাডটা কেনার চেষ্টা করবে। যখন এই কেনার অপশনে ক্লিক করবে, এখানে দেখাবে যে তার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই, ঠিক আছে। তারপরে সে চলে আসবে এই যে রিচার্জ অপশনে।
হ্যাঁ, ডিপোজিট অ্যাপসের সিস্টেমই হচ্ছে এইটা, ঠিক আছে? যে রিচার্জ অপশনে চলে আসবে। রিচার্জ অপশনে যখন ক্লিক করবে তো এখানে ব্যালেন্স থাকবে 0 0। এটা আমি যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তো এটা দেখাচ্ছে, যার বাট এখানে বেশিরভাগ 0 0 থাকবে, ঠিক আছে? তারপর এখান থেকে ইউজারেরা যে ব্যালেন্সটা রিচার্জ করতে চাইবে, ঠিক আছে, তো সেটা অ্যাটাচ করে দিবে। আমি মিনিমাম ডিপোজিট রাখছি 1000 টাকা, এটার নিচে যদি কেউ দেয় তখন রিচার্জ করতে পারবে না, ঠিক আছে? তো আপনি এটাও আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে বিকাশ নগদ সিলেক্ট করে রিচার্জ অপশন সিলেক্ট করে এখনই রিচার্জ করুন, এখানে ক্লিক করলে তারপর একটা বিকাশ নাম্বার বা নগদ নাম্বার চলে আসবে এবং ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে তার লাস্ট নাম্বার দিতে হবে, ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এগুলো দিলে রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়তো আপনার নাম্বার দিবেন বা আপনি কারো আপনার ফ্রেন্ডের নাম্বার দিয়ে এই কাজগুলো সেরে ফেলবেন, ঠিক আছে? তারপর এখান থেকে রিচার্জের ইতিহাস দেখতে পারবে, আবার সে কতবার উত্তোলন করছে সেটারও ইতিহাস এখান থেকে দেখতে পারবে। তো এগুলো এখন আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন যে পণ্য, ঠিক আছে? তো যখন এই এখান থেকে যখন এই যে কিনুন অপশনে ক্লিক করে একটা পণ্য কিনবে তখন এই জিনিসটা দেখতে পারবে কোথায়। তো এখানে যে এই যে আমার ইনকাম বা আমার ডিভাইসের আয় দেখুন, এখানে যদি ক্লিক করে, ঠিক আছে, জাস্ট সিম্পল অপশনগুলো রাখা হয়েছে। তো আমি এই যে দেখেন একটা অ্যাড আমি দুইবার কিনছি, তো এখানে দুইবার, ঠিক আছে? তো একটা ইউজারের যতবার ব্যালেন্স থাকবে, ঠিক আছে, যতবার ব্যালেন্স থাকবে সে ঠিক ততবারই এই অ্যাডগুলো কিনতে পারবে, ঠিক আছে? এবং কিনে এগুলো সে প্রতিদিন ইনকাম করতে পারবে। এই যে আজকের আয় 0 দেখাচ্ছে, ঠিক আছে, মোট আয় দেখাচ্ছে 250 টাকা, বাট আজকের আয় দেখাচ্ছে 0। তো আমি যদি আজকের এই যে ক্লেমটা, এই যে ক্লেম, তো এখানে যদি আমি এটা ক্লিক করি এটা ক্লেম হবে এবং যে আজকের যে চেকিংটা এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু 250 টাকা চলে আসছে এবং মোট আয় কিন্তু 500 টাকা হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে যদি আমি নিচেরটাও করি তো নিচেরটাও আমি 250 টাকা ইনকাম করতে পারবো। এখানে যে দেখেন দৈনিক আয় কত, তো সেটা এখানে দেখাচ্ছে এবং আনুমানিক আয় মানে টোটাল কত টাকা ইনকাম করতে পারবে সেটাও এখানে দেখাচ্ছে। তো আমি যদি এই ক্লেম অপশনে ক্লিক করি এটাও ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন এটাও কিন্তু ক্লেম হয়ে গেছে যে আজকে আয় করছে 500 টাকা এবং এখানে দেখাচ্ছে 750 টাকা। এখন কেউ কোনো ইউজার যদি দ্বিতীয়বার ক্লিক করে আজকে আর কোনো ই করতে পারবে না, মানে এখানে দেখাচ্ছে আজকের চেকিং সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করি দেখেন যে আজকের চেকিং কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আজকে আর সে কোনো ইনকাম করতে পারবে না, আবার সে কালকে ক্লেম করতে পারবে, ঠিক আছে? ঠিক এই সিস্টেমগুলো রাখা হয়েছে এখানে, কিন্তু খুব ভারী সিস্টেমগুলো রাখা হয়েছে এবং এখানে ভারী যে সিস্টেমগুলো, এবং এখানে আপনি আনলিমিটেড অ্যাড দিতে পারবেন। আপনি কয়টা অ্যাড দেওয়া লাগবে দিতে পারবেন। এখানে আমার বর্তমানে মনে হয় যে 6টা না 7টা অ্যাড দেওয়া আছে। তো আপনি এখানে আনলিমিটেড অ্যাড সেট আপ করতে পারবেন। তারপরে আমরা রেফার যে অপশনটা, এখানে একটা হিউজ পরিমাণ একটা আপডেট নিয়ে আসছি, বড় ধরনের আপডেট। কারণ কোডুলার থেকে এই ধরনের আপডেট কিন্তু খুব কম পাওয়া যায় কোডুলার থেকে এই ধরনের অ্যাপস। তো আমি কিন্তু এখানে 3 লেভেলের একটা রেফার কমিশনের সিস্টেমটা অ্যাটাচ করছি, তাও আবার কোডুলারে, ঠিক আছে? তো আপনারা চাইলে এই ফাইলটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু অন লেভেলের রেফার কমিশন কত, তারপর বৈধ কমিশন এবং রেফার করছে কয়টা, তারপরে এই যে 2 লেভেলের রেফার কমিশন, তারপরে কয়টা রেফার করছে এবং 3 লেভেলের কমিশন এবং রেফার করছে কয়টা, ঠিক আছে? এগুলো কিন্তু সব A to Z এখানে থাকবে। এবং এখান থেকে যখন এই যে ধরেন অন লেভেলের যে রেফারটা, সে যে ডিপোজিটটা করবে ওই ডিপোজিট থেকে একটা কমিশন চলে আসবে এখানে, ঠিক আছে? তারপরে আবার যে প্রতিদিন যে ইনকামটা করবে ওই ইনকাম থেকে একটা কমিশন চলে আসবে। সেই সিস্টেমগুলো এখানে রাখা হয়েছে, ঠিক আছে? এবং নিচে চাইলে আপনি এগুলো সব অ্যাটাচ করে দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে? এখানে রেফার কোড এবং এখানে আপনার অ্যাপসের লিঙ্কটা থাকবে, ঠিক আছে? তারপর এই যে অ্যাকাউন্টের সিস্টেমগুলো তো দেখাইলাম। তারপর এই যে যদি কন্ট্যাক্টে আসি, এখানে মনে করেন হোয়াটসঅ্যাপের যে কন্ট্যাক্ট, এই টেলিগ্রামের যে ইগুলো থাকবে এগুলো দিতে পারবেন। তো এখানে খুব ভালো সিস্টেমগুলোই রাখা হয়েছে। তারপরও আমার মুখে কথা তো আর হয়ে যাবে না, আপনারা আমার কাছ থেকে বা অ্যাপসটা নেবেন, অ্যাপস নিয়ে সুন্দর করে দেখে কাটাকাটি করে দেখবেন। দেখার পরে যদি আপনাদের অ্যাপস ভালো লাগে তখন আপনারা চাইলে আমার কাছ থেকে এই ফাইলটা নিতে পারেন বা অ্যাপসটাকে সুন্দর মতো বানাই নিতে পারেন, ঠিক আছে? তো আমি যদি লগ আউট অপশনে যাই, ঠিক আছে, এই যে লগ আউটে যে সরি, যে লগ আউটে যদি আমি ক্লিক করি, তো লগ আউটে ক্লিক করলে এখানে দেখেন এই যে লগ ইনের সিস্টেমটা রাখা হয়েছে, তাও আবার একদম খুব সিম্পল, ঠিক আছে? খুব সিম্পল, যেহেতু এটা বাংলা অ্যাপস সব কিছু আমি বাংলায় রাখছি, ঠিক আছে? এখানে নাম্বার, এখানে পাসওয়ার্ড, ঠিক আছে? তারপর আমি যদি সাইন আপে ক্লিক করি, জাস্ট সিম্পল, সব কিছু সিম্পল রাখা হয়েছে, ঠিক আছে? আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে বা অ্যাপসটি কেমন হয়েছে। আর নেক্সট কোন কী নিয়ে ভিডিও চান বা কোন ধরনের অ্যাপস নিয়ে ভিডিও চান অবশ্যই সে বিষয়ে কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। যারা যারা অ্যাপস নিতে চান বা এই ফাইল নিতে চান বা আমার সাথে পার্টনারশিপে পার্সেন্টেজ হিসেবে যদি কাজ করতে চান, সব কিছুর জন্য আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে নক দিতে হবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, খোদা হাফেজ।